আচ্ছা, ধরুন এমনটা হলো, আপনি কোনো প্রয়োজনে বাসা থেকে বের হয়েছেন। ধরুন আপনি বাজারের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছেন। বাসা থেকে বের হয়ে মাত্র আপনি রাস্তায় দাঁড়িয়েছেন, গাড়ির জন্য অপেক্ষা করছেন। ঠিক সেই সময়টাতে একটা গাড়ি আসলো, গাড়ি থেকে কিছু লোক বের হলো, তারপর আপনাকে সেই গাড়িতে তুলে নিয়ে চলে গেল। তুলে নেওয়ার সাথে সাথে আপনার মুখে একটা কালো মাস্ক পরিয়ে দিল বা কালো একটা টুপি পরিয়ে দিল। আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, আপনার হাত বেঁধে ফেললো আর গাড়িতে ফুল সাউন্ডে মিউজিক বাজাতে শুরু করলো। আপনি এখন কানেও শুনতে পারছেন না যে আপনি কোথায় যাচ্ছেন বা কি ঘটতে চলেছে আপনার সাথে বা গাড়িটা কোন দিকে যাচ্ছে। এক কথায় আপনি কোনো বিষয় বুঝতে পারছেন না। তারপর আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে গিয়ে আপনার চোখ, হাত, পা সব খুলে দেওয়া হলো। সেই জায়গাটার আবহাওয়া বা ওয়েদার সবসময় একই রকম। কেন বলছি? সেই জায়গাটা অন্ধকার। যদি আপনাকে কিছু খেতে দেয়া হয় সেই সময়টাতে মোমবাতি জ্বালিয়ে আপনাকে খাবার খেতে দেয়া হচ্ছে। বাহিরে রাত নাকি দিন সেটা আপনি বুঝতে পারছেন না। তারপর রাত হলেই আপনি আপনার পাশের জায়গাগুলো থেকে কান্নাকাটির শব্দ পাচ্ছেন, চিৎকারের শব্দ পাচ্ছেন। আবার আপনার উপরও প্রতিদিন একটা নির্দিষ্ট সময় মেপে বা প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ধরে আপনার উপরও টর্চার করা হচ্ছে। আপনি কোন জায়গায় আছেন, আপনি আপনার দেশে আছেন নাকি আপনি দেশের বাইরে চলে গেছেন সেটা আপনি বুঝতে পারছেন না। বছরের পর বছর, মাসের পর মাস হয়তো আপনি সেখানে আছেন। একবার ভেবে দেখুন বিষয়টা আপনার কাছে কেমন লাগছে। তার সাথে আপনাকে সেখানে পুষ্টিকর খাবারও দেয়া হবে না। থাকার জন্য ছোট্ট একটা ঘর, ঠিকভাবে আপনি দাঁড়াতেও পারবেন না, ভালোভাবে শুতেও পারবেন না সোজা হয়ে। একবার ভেবে দেখুন বিষয়টা কেমন হচ্ছে। হ্যাঁ, এরকমই বিষয়টা হয়েছে বাংলাদেশে। সেটা কখন? শেখ হাসিনার শাসনামলে। শেখ হাসিনার বিরুদ্ধে যেই কথা বলেছে বা যেই লিখেছে আর্টিকেল শেখ হাসিনার বিরুদ্ধে, তার কুকীর্তির বিরুদ্ধে, সেই বিশাল বড় ট্রাপের মধ্যে পড়ে গিয়েছে। তাকে সেই অন্ধকার জায়গায় গুম করে দেয়া হয়েছে। হ্যাঁ, আমি আয়নাঘরের কথাই বলছি। হয়তো সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক ফুটেজ দেখে ফেলেছেন। ভিডিও শেষে এই আয়নাঘর সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে আমি দিব। আয়নাঘরের ভিতরে কি কি হয়েছিল, আয়নাঘরের ভিতরে যারা বন্দী হয়েছে তারা কিন্তু মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার পরে তারা নিজেরা কি বলল সব কিছু জানবো আজকের ভিডিওতে, পুরোটা খোলসা করে জানবো।
আর হ্যাঁ, এই ইনফরমেশনটা আমি পাচ্ছি Star Golpo ইউটিউব চ্যানেল থেকে। পুরোটা ক্রেডিট Star Golpo ইউটিউব চ্যানেল। গা শিউরে ওঠার মতো ঘটনা এই আয়না ঘরের ভেতরে ঘটত। আর এই আয়না ঘরের সম্পর্কে আপনি হয়তো বিস্তারিত এখনো পর্যন্ত জানেন না। তাহলে চলুন বিস্তারিত জেনে আসি।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে।
আয়নাঘর নামটা শুনতে যতটা না সাদামাটা, তার চাইতেও বেশি রহস্যময় এবং ভয়ঙ্কর এক বন্দিশালা। এবং এই বন্দিশালাটা এতটাই ভয়ঙ্কর এবং অমানবিক যে এর বর্ণনা শুনলে হয়তো আপনার মনে হতেও পারে এখানে বন্দি থাকার চাইতে প্রাণে মেরে ফেলাই হয়তো ভালো। শেখ হাসিনার পদত্যাগের পর তার যে সমস্ত কুকীর্তির কথা ফাঁস হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই আয়নাঘর। মিডিয়া রিপোর্টস থেকে জানা যায়, ডিজিএফআই এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো কিছু অসৎ অফিসার পরিচালনা করত এই আয়নাঘর। এই আয়নাঘরে কীরকম অমানবিক কার্যকলাপ হতো এবং কতটা বীভৎস ছিল সেই বিষয়ে জানার আগে আপনাকে এটা জানতে হবে আয়নাঘর আসলে বানানো কেন হয়েছিল। আয়নাঘর বানানোর পিছে মেইন রিজন ছিল শেখ হাসিনার মতের বিরুদ্ধে যারা কথা বলবে তাদেরকেই গুম করা। এখানে বিরোধী দলীয় রাজনৈতিক দলের সদস্যরা ছিল, অনেক ব্যবসায়ীরা ছিল, শিক্ষকরা ছিল, সেনাবাহিনী কর্মকর্তা ছিল, ইনফ্যাক্ট অনেক সাধারণ মানুষ ছিল। তাদেরকেই এখানে হুট করে গুম করে নিয়ে এসে বন্দি করা হতো। এবং শেখ হাসিনার সঙ্গে যারা কাজ করতে চাইতো না অথবা তার বিরুদ্ধে যারা লেখালেখি করতো পর্যন্ত, তাদেরকে মেইনলি টার্গেট করে এখানে নিয়ে আসা হতো। শুধু তাই নয়, এমনও হতো কোনো ব্যক্তির হয়তো কোনো রাজনৈতিক কানেকশনও নেই, কিন্তু তাকে আটক করে রেখে তার ফ্যামিলির কাছ থেকে বড় রকমের টাকা চাওয়া হতো। মানবাধিকার সংগঠন অধিকারের পরিসংখ্যান অনুযায়ী 2009 থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত দেশে অন্তত 605 জন গুমের শিকার হয়েছেন। এর মধ্যে 81 জনকে নিহত অবস্থায় পরে পাওয়া যায়, বাকি কেউ কেউ পরে ফিরে আসলেও 151 জন এখনও নিখোঁজ, এবং সেটা 2022 সালের রিপোর্টস অনুযায়ী। এখন আসি আয়নাঘরটা কতটা ভয়াবহ সেই প্রসঙ্গে। যারা আয়নাঘর থেকে ইতিমধ্যেই মুক্ত পেয়েছে তাদের কয়েকজন অলরেডি কথা বলেছে এই আয়নাঘরের ভয়াবহতা সম্পর্কে, এবং তাদের বর্ণনা অনুযায়ী হুট করে সাদা পোশাকে কিছু লোক অথবা প্রশাসনিক কোনো লোক এসে মাইক্রোবাসে আচমকা তুলে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে মিনিট খানেকের মধ্যে হাত চোখ বেঁধে এবং মাথায় একটা কালো টুপি পরিয়ে নিয়ে যাওয়া হয় সেই বন্দিশালায়। এবং এটাও বলা হয় সেখানে কি রকমের মানসিক যন্ত্রণা দেওয়া হতো। বন্দীদের কথা অনুযায়ী সেখানে সবাই থাকতো এক ধরনের আতঙ্কে যে এই বুঝি প্রাণ যাবে, এই বুঝি প্রাণ যাবে, এবং এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করা হতো। এবং তার মাঝে তারা আরও কি করতো জাস্ট শুনুন।
আর কানের কাছে মাঝে মাঝে এসে বন্দুক লোড করার মতো ক্রস করে শব্দ করে, যাতে আরো ভয় পায়, আরো বলে। আবার লাঠির খটখট খটখট শব্দ করে ফ্লোরে।
বা এই মারবে, এই ইয়ে করবে। এনামুল আমাদের কাছে কিন্তু ওই কানে কানে ইয়ে লাগায় রাখেছে, আমাদের কাছে কিন্তু বাটন আছে, টিপ দিলে ইলেকট্রিক শক লাগবে।
এই আয়নাঘরে মূলত ১৬টি কক্ষ রয়েছে, যেখানে একসঙ্গে ৩০ জনকে বন্দি করে রাখা যায় এবং এই আয়নাঘরে ৪ জন ডিউটি থাকতো। দুজন ক্যামেরা দেখত সার্বক্ষণিক, একজন গেট পাহারা দিত এবং আরেকজন রান্নাবান্নার কাজে নিয়োজিত থাকতো। এবং কর্নেল হাসিন, যিনি এর আগে দুই দুইবার গুমের শিকার হয়েছেন এবং আয়নাঘরে গিয়েছেন, তার তথ্য অনুযায়ী এই আয়নাঘরের পাহারায় যারা দায়িত্বে থাকতো তাদের ম্যাক্সিমামই সিভিল এবং তাদের চাকরির কোনো নিয়োগপত্র ছিল না। আয়নাঘরের রুমগুলো কেমন ছিল? আয়নাঘরের রুমে কোনো ধরনের জানালা ছিল না, আলো বাতাসহীন একটা কক্ষ ছিল, যেখানে মাঝারি উচ্চতার একটা লোক টান টান হয়ে শুতে পারত না, এতটাই ছোট কক্ষ ছিল। এবং সেইখানে কক্ষগুলোতে এক্সস্ট ফ্যান লাগানো ছিল এবং এই এক্সস্ট ফ্যান সবসময় ঘুরত অনেক জোরে জোরে শব্দ করে, যাতে ভিতর থেকে শব্দ বাইরে না আসে এবং বাইরে থেকে শব্দ ভিতরে না যায়।
আর ফ্যান বন্ধ করলে আপনাকে আরেকটা জিনিস বলি, অনেক লোকের কান্নার শব্দ আসে।
এবং তাদের খাবার দাবার বিষয়ে অনেকেই জানান, এখানে তিন বেলা প্রপার স্বাভাবিক খাবার দেওয়া হতো। সকালবেলা বিস্কিট, পানি এবং বাকি দুই বেলা যেমন স্বাভাবিক খাবার হয় তেমন খাবার। তবে এখানে মাঝে মধ্যে অনেকক্ষণ পর পর খাবার দেওয়া হতো, আবার মাঝে মধ্যে খাওয়ার কিছুক্ষণ পরই আবার খাবার দেওয়া হতো। এবং সেই বন্দীদের ভাষ্য অনুযায়ী এই সব বন্দিশালায় যে কত মানুষ ছিল তার কোনো হিসেব নেই। খাবারের সময় যখন মাংস দেওয়া হতো, সেই মাংসের হাড় কিংবা কোনো ইটের কোয়া দিয়ে দেওয়ালে দেওয়ালে অনেকেই অনেক কিছু লিখে রেখেছে। কেউ বলেছে আমাকে ডিজিএফআই ধরে নিয়ে এসছে, কেউ বলেছে আমাকে বাঁচান, কেউ লিখেছে আমার পরিবারকে একটু খবর দিন। যারা সৌভাগ্যবান ছিল তারা অল্প কিছুদিন অথবা অল্প কয়েক বছর সেখানে বন্দি থেকে তারপরে বেরিয়ে আসে। কিন্তু এখানে এমন মানুষও ছিল যারা বছরের পর বছর, যুগের পর যুগ এই বন্দিশালায় বন্দি ছিল এবং অমানবিক এইসব কার্যকলাপের শিকার হচ্ছিল। তাদের মধ্যে দুজন হলেন বরখাস্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আহমদ বিন কাসেম, যারা সম্প্রতি এই বন্দিশালায় থেকে মুক্তি হয়েছেন। ডিজিএফআই তথ্য অনুযায়ী এখন আর এখানে কোনো বন্দি নেই, কিন্তু অনেক স্বজনদের দাবি এবং অনেক সাবেক সেনা কর্মকর্তাদের দাবি এই বন্দিশালায় এখনও অনেক মানুষ আছে এবং তাদেরকে তারা ফেরত চান। এবং এই কারণে ডিজিএফআই অফিসের সামনে অনেক মানুষ তার প্রিয় মানুষটার ছবি নিয়ে ভিড় করে আছেন এবং তারা তাদের মুক্তি চান অথবা খোঁজ খবর চান। এটাই ছিল এখন পর্যন্ত পাওয়া আয়নাঘরের বর্ণনা, যেটা যে কোনো ভৌতিক ঘটনাকেও হার মানায়। জাস্ট আপনি একবার চিন্তা করুন, এমন একটা সিচুয়েশনে আপনাকে বছরের পর বছর, যুগের পর যুগ রাখা হবে, যেখানে প্রতিনিয়ত আপনাকে মৃত্যুর ভয়ে থাকতে হবে।
আপনারা তো বিস্তারিত জানতেই পারলেন, সাংবাদিক, ব্যারিস্টার, তারপরে সেনা সদস্য সহ সেখানে আরও অনেক মানুষ আটকা ছিল। অনেকে মুক্তি পেয়েছে, অনেকে চিরতরেই গুম হয়ে গেছে সেখান থেকে। তার সাথে এখানে যে মর্মান্তিক ঘটনাগুলো ঘটত সেটা তো আপনারা নিজ চোখে দেখতেই পেলেন, নিজ কানে শুনতেই পেলেন। ক্ষমতার লোভে মানুষ যে কতটা নিচে নামতে পারে সেটা এই ফার্স্ট দেখলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার থেকে। তার সাথে আপনাদেরকে বলেছিলাম একটা গুরুত্বপূর্ণ মেসেজ দেব, সেটা হচ্ছে, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন, সেখানে অসংখ্য মানুষের হাড়। সেই ভিডিওটা কিন্তু আয়নাঘরের ভিডিও নয়, সেই ভিডিওটা হচ্ছে ফ্রান্সের একটা জাদুঘরের ভিডিও। আর সেই জাদুঘরটা বানানো হয়েছে অসংখ্য মানুষের হাড়গোড় দিয়ে, অরিজিনাল হাড়গোড় দিয়ে। আর এই ভিডিওটাকে অনেকে আয়নাঘরের ভিডিওর সঙ্গে অ্যাড করে দিচ্ছেন। এটা করে কিন্তু অনেকটা বেশি আতঙ্ক ছড়াচ্ছে, অনেক গুজব ছড়াচ্ছে। আসলে এটা আয়নাঘরের কোনো ফুটেজ নয়। আয়নাঘরের ফুটেজ আছে, সেগুলো অত্যন্ত ভয়ানক ফুটেজ হলেও এরকম হাড়গোড় নেই সেখানে। তাই আবারও বলছি, গুজব থেকে সবসময় দূরে থাকবেন। সোশ্যাল মিডিয়ায় যেটা দেখবেন সেটাকে যে বিশ্বাস করতে হবে বিষয়টা এরকম নয়। আপনাদের মতো আমিও ভিডিওটা দেখে প্রথমে এটাই ভেবেছিলাম, পরবর্তীতে ঘাটাঘাটি করে দেখতে পেলাম যে না, এটা আয়নাঘরের কোনো ফুটেজ নয়। তো এই ছিল বিস্তারিত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।